একটা অনুষ্ঠানে আপনি একটা গান শুনেন, ওই গানটা যদি শোনাইতে পারেন তাহলে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কিছু জিনিস বিখ্যাত আছে, যেমন টাঙ্গাইলের মধুপুর আনারস, টাঙ্গাইলের পুরাবাড়ি চমচম, টাঙ্গাইলের তাঁতের শাড়ি, এগুলো হলো বিখ্যাত জিনিস। তো আজকে যাওয়ার সময় টাঙ্গাইলের চমচম আপনার জন্য ফ্রি। যেহেতু ঢাকার মানুষ, কিন্তু ভোটার হয়েছে কোর্টে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভোটার। এই ছোটকালে আনছিল, বিয়ার সাথে আমার বাবাই করে থেকে গেছে, 6 ছেলে এক মেয়ে। এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভোটার, টাঙ্গাইল ডিস্ট্রিক্টে বসবাস করে, আত্মীয় স্বজন, মেয়েটি বিয়ে দিয়েছে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের। তো ওই গানটা কাদের সিদ্দিক যে গানটা শোনার পর 1000 টাকা উপহার দেবে, এই গানটা শোনাবে। বাবা, এই যে লোকজন আপনারা দাঁড়িয়েছেন, এই যে আমরা লোকজন আইছি বাবা, আমাদের কেউ দাঁত করে আনছেন কি বাবা? আমাদের ছোট্ট একটা উদ্দেশ্য আছে না বাবা? আমাদের উদ্দেশ্য কথা আমরা বলবো, আমরা গানও দেবো। সারাদিন কি গান দিলে আমাদের পুষবে বাবা? একটা কোম্পানি পারপাস আছে বিশ্বনাথ দাখানা আয়ুর্বেদ গণপন্থী বাংলাদেশ সরকার অনুমোদিত, লেখা আছে ঔষধি গাছ লাগান, দেশ বাঁচান, পরিবেশ বাঁচান। গাছ আপনার শত্রু না বন্ধু বাবা? ধন্যবাদ। মানুষ সৃষ্টি করার আগে 500 বছর আগে আলাদা গাছ তৈরি করছে বাবা। এখানে যদি কাটে দেয় একটু দুব্বা উঠে ওই কালাস্থানে ধরবেন, রক্ত আবার বন্ধ হবে। ও বাবা, চুলকা ব্যথা যদি গোয়ার ভিতরে ঢলে দেই, গাড়ির আগে যাবেন না পরে যাবেন? দুতরা পাতা যদি খাওয়াই দেই, হ্যাঁ? আম গাছে যদি 1 লাখ টাকা দেন বাবা, এই বছর আম ধরিস না জাম ধরিস, ধরবো। আর আমরা যদি 2000 টাকা দেন, কুড়ে আপনার সাথে মিথ্যা থাকবো আপনার বিরুদ্ধে, কমু না? মানুষ বেইমান, গাছ বেইমান। এই এখন অস্থির অস্থির হয়েছে, এই গাছের নিচে জড়ান তো না, গাছের নিচে বসেন, যে বাতাস দিবে।